আমার ইউটিউব চ্যানেলে ঢুকে সে বিভিন্ন কমেন্টস করে। তো তুমি যদি তোমার দায়িত্বটা ঠিক মতো পালন না করো, সেটার শাস্তি কি তুমি এই ইউটিউবে আমাদেরকে বাজে কথা বলবা? দর্শক, কথা বলছি আমাদের খামার থেকে। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন জামাল ভাই। জামাল ভাই, এই যে আমাদের সঙ্গে যে মামুন কাজ করছে, মামুন এখানে আসছিল কিভাবে?
ভাই। হ্যাঁ ভাই।
এরকম একটা ভিডিও আমাদের চ্যানেলে দেয়া আছে, অনেকেই অনেকভাবে কথা বলছেন। একটু যদি বলেন মামুন এখানে কিভাবে আসছিলেন?
ভাই মামুন অবশ্য আমাদের, আমিও যেরকম ভিডিও দেখে আপনার কাছে আসছি, মামুনও আমি হয়তো আগে আসছি, মামুন আমাদের অনেক পরে আসছে। আপনার সাথে কোনো কন্ট্যাক্টই করেনি, এমনি সরাসরি চলে আসছে। আসে এখানে আমাদের যে এখানে আমরা হয়তো যে ঠিকানা দিই বলি, এটার কথা শুনে সেখানে চলে আসছে, আসে বেড়াতে আসে।
বেড়াইতে আসে নাই, আমি বলি ও আমার ফোন নাম্বার চাচ্ছিল, তো আমি বললাম যে আমার ফোন নাম্বার তখন কাউকে দিতাম না, তো কারো প্রয়োজন হলে তো মাঝে মধ্যে আপনার নাম্বার দিতাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবে ও ফোন নাম্বার ছাড়াই আমাদের এখানে একদিন চলে আসে।
হ্যাঁ চলে আসে।
আমি আর আপনি তখন ওই পাশে মূলা উঠাচ্ছিলাম, তো আসলো, আসার পরে আমরা ওরে খাওয়ার কথা বললাম, থাকলো।
হ্যাঁ। হ্যাঁ।
তো বিষয় হচ্ছে যে এখন মামুন তো আমাদের সঙ্গে নাই।
না।
কমেন্টস করছিল এই ইউটিউবে যে ভাই আমাকে একটা কাজ দেন, আমি একটু পরিবার নিয়ে বাঁচি, বা এরকম কিছু একটা লিখছিল।
হ্যাঁ, এরকম বলেছিল।
তো আমি বললাম যদি আপনি কাজ করতে পারেন চলে আসেন। সেও এই ধরনের কাজ করে নাই, কিন্তু চেষ্টা করছে ভালো করার জন্য। মামুন চমৎকার রান্না করতো, ভালো, খারাপ না।
হ্যাঁ।
কামরুল ভাই, এই চরে আসার মোটামুটি এক মাস পরের থেকে আপনি কিন্তু রেগুলার এই চরে আসছেন।
জি ভাই।
তো এই এক বছরে মানে যতটুকু চেনা যায় সেখান থেকে একটু আমাকে মূল্যায়ন করবেন ভাই হিসাবে।
হুম।
সেকেন্ড হচ্ছে যে যেদিন মামুন এখান থেকে চলে গেছে সেই দিনটা একটু স্মরণ করবেন, কেন কিভাবে গেছিল।
না, যেদিন চলে গেছে না, এর আগে ঘটনা ঘটছিল আগে আগে কিছুদিন আগে, যে গারলের গলা রশিদা বাঁধছে, খাটো করে বাঁধছে, বাঁধার পরে এটা মরা মরে যাওয়ার অবস্থা, নাকে মুখে রক্ত হইয়া খুব সিরিয়াস অবস্থা হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় জিনিসপত্র পড়ে রয়েছে। তাকে তাকে বলছিলাম আমি যে এই জিনিসগুলো এইভাবে ক্ষতি হইতেছে, আমার বলছে যে আপনার এগুলো বলার কোনো অধিকার নাই। আমার অধিকার নাই মানে হাসান ভাই নাই, হাসান ভাই আমার হাসান ভাই ভাই হিসাবে বা আমি এনো জায়গা নিছি ওই হিসাবেই ভাই হিসাবে আমার দায়িত্ব আছে, আর দায়িত্ব মানে আমি এখানে থাকি, থাকলে আমার হাসান ভাই কয় না ঠিক আছে আপনি থাকলে কোনো টেনশন নেই, সেই হিসাবে আমার দায়িত্ব হিসাবে আমি বলছি। তা সেখানে সে আমার সাথে খারাপ ব্যবহার করছে, বেয়াদবি করছে, এই কারণে আমি বলছি যে তোর মতো পোলা পানি থাপড়ে থাপড়া এরকম কথা বলছিলাম আমি। আমি হাসান ভাইরে জানাইছি এবং সবারই জানাইছি। তারপরে এরপরের থেকে দেখা যায় এরকম কার্যকলাপ আরো করছে এরা কিছু, পরের আরো পরে কি জানি কি হয়েছে আমি ছিলাম না, পরে নিজে নিজে
না ভাই, আর কিছু হয় নাই। মানে ওই যে আপনি যখন বলছেন না, আপনি কিন্তু আবার কিছু হলেই ফোন দেন আমার যে ভাই এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি বলছি ভাই তাহলে আমি আসতেছি, দেখবো না। আর মামুন একটু ইয়ে আছে, তো সমস্যা নাই, এটা তো। এর পরের দিন আপনি ফোন দিচ্ছেন সকালবেলা, যদি সেই সকালবেলার ঘটনা বলেন যেদিন মামুন এখান থেকে চলে যায়।
হ্যাঁ এটাই বলছেন আপনি।
চলে যায় মানে ও যাইবো গা যাইবো গা যাইবো গা, তখন যাই চলে যাবো, তখন ও নিজে নিজেই গেছে গা, যাইয়া পরে ওইখানে অনেকে দাঁড়ায় ছিল। ঠিক আছে
না না সেটা না, কি কারণে গেল? যে আপনার সঙ্গে তো লাস্টে
না, এরপরে তো কিছুদিন ছিল। আমি এই ঘটনা ঘটছে রে, এটা ফার্স্ট এবার গেছিল তখন এটা তো ছিল, কিন্তু এবার যখন গেছে ঘটনা, এই ঘটনা ঘটছে রাগারাগি করছে যে এরকম, পরে কইতাছে না আমি চাকরি করতাম না। তারপরে আর রয়েছে কয়েকদিন পরে থাইকা মানে কেউ না কয়ে গেছে গা।
না কেউ না কয়ে যাওয়ার কারণটা কি বলেন তো? লাস্টে একদম যেদিন গেল সকালবেলা, সেদিন সকালবেলা কি করছিলেন?
সকালবেলা তো আমি ছিলাম না, না না আমি ছিলাম না।
আপনি ছিলেন, আপনাকে বলি, আপনি ভুলে গেছেন, বিষয়টা ছিল এরকম, আপনি ছিলেন এখানে রাত্রে, তো সকালবেলা সে তরকারি কাটছিল।
এটা হলো ফার্স্ট ফার্স্ট যখন গেল, প্রথমবার গেল তখন, ও প্রথমবার প্রথমবার হলো কি যে আমরা এখানে বাইরে বসে আছি, কোনো কাজ কাম নাই।
তো প্রথমবারের গল্পই শুনতে যাচ্ছি, এইবারের না।
তাই আমি ওরা বলছিলাম যে ঠিক আছে তুমি ওই যে ভাত টাত বসাও, ইয়ে করো, কাজ কাম করো, আমার আলুগুলা দিয়ে যাও এখানে, যে আমি কাইটা দিতেছি, যে সবাই মিলাজিলা করি, এখানে তার কেউ নাই, আপনজন কেউ নাই বা মহিলা মানুষ নাই। তাই আমি ওরা বলছি, ও আমার বলছে যদি আপনি আলু কাটেন তাইলে আপনারই রান্না করতে হইব, এই কথা বলছে। এই কথা বলার পরে প্রথমবার এই বেয়াদবি করছে যে আপনি রাঁধতে হইব, মানে ও রাঁধতে হইব, ও তো রাঁধতে করার কিছু না, কেউ না। আমি এখানে আসছি গেস্ট হিসাবে আসি, হাসান ভাইয়ের সাথে সম্পর্ক ভালো বিদায় আমি এখানে আসি, মাঝে মধ্যে থাকি, মাঝে মধ্যে থাকি, মাঝে মধ্যে চলে যাই, এরকম এরকম কয়েকটা বেয়াদবি করছে, আরো কয়েকজনের লেগে করছে, কিন্তু এটা তো সবাই তো আর জানে না, সবাই ইয়ে করছে। আমি হাসান ভাইয়ের সাথে ক্লোজ দেখে হাসান ভাইয়ের বলছি যে এই ঘটনা, মানে ও যে ঘটনা করে গেছে যে গেছে গা, কিন্তু ওরা যদি কইতো যে আমার এই ক্ষতি করে গেছে, এটি লইয়া গেছে, তাহলে তো বিশাল বড় বিপদে পড়ে যেত গা।
এখন বিষয় হচ্ছে যে ও যেদিন এই যে এই কথা বলছে,
যে যেদিন যেদিন গারল মারা গেল, মারা যাওয়া অবস্থা ছিল, আরেকটা লোক ছিল, সেই লোকের পরে নাক মুখে পানি দম যায় যায় অবস্থা। তো আমি সবারই দুই দিনের নাম্বার ছিল, সবারই জানাইছি যে এই ঘটনা, যে গারল তো এটা মরে যেতে ছিল।
হুম হুম না ভাই ওটা ঠিক আছে, এটা তো শুনছি। সেকেন্ড যে ঘটনা, যেদিন সে চলে গেল এখান থেকে, আপনি শুধু বলছিলেন যে তুমি তরকারি কাটতেছো তাহলে আমাকে দাও, আমি তোমাকে হেল্প করি।
হুম, হ্যাঁ আমি এটাই বলছি,
তো তো ও বলছে যে এটা করলে আপনি করেন, এর একটু পরে রান্না করা লাগবে, এটা বইলা সে কাপড় চোপড় গুছায়া চলে গেছে।
আপনার রান্না করার লাগবো, আমি
চলে গেছে, এর মধ্যে আপনি আমার ফোন দিয়েছেন, ভাই মামুন তো এই জন্য রাগ করে চলে যাচ্ছে। তো আমি বললাম যে যেতে চায় তাকে যেতে দেন। আপনি আমার জানাইছেন, আমি বলছি কি যে ব্যাপার না, কিন্তু তার মানে এটা না সে রাস্তায় গিয়ে বসে থাকবে, আমাকে বারবার ফোন দিবে, বাড়ি যেয়ে ফোন দিবে, তারপরে বলবে যে তার টাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন আমি কয়েকজনের সঙ্গে কথা বললাম যে মামুন যখন চলে গেল, আপনি তো নিজে বিজনেস করেন, আপনার নিজেরও কিন্তু কর্মচারী আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার দোকানে যদি একটা ছেলেকে রাখেন আমাদের মতো, আর সে যদি এরকম হঠাৎ করে ধরেন একটা সময় কেউ না বলে সকালবেলা চলে গেল, তার বেতনটা কি সুন্দর বাড়ি দিকে পৌঁছায় দিয়ে আসবেন?
হ্যাঁ না অবশ্যই না, কারণ কারণ যদি সে যদি সুসম্পর্ক থাকে তাইলে ঠিক আছে, তাইলে সে ভালো ছেলে বা সুসম্পর্ক, সে তো আগে পরে কিছু করছে, খারাপ কিছু করছে, হাসান ভাইয়ের সাথেও করছে যে কথা বললে কথা উল্টায় কথা বলে, একটা কইলে আরেকটা শুনে, তো এই কারণেই তো সমস্যা। যে ভালো ছেলে হয় ঠিক আছে, চিন্তা ভাবনা করা যায় যে ছেলেটা ভালো ছিল, বা আর আর দশ জনে সাপোর্ট করবো যে ছেলেটা ভালো আছে, বা টাকাটা দিয়ে দেন।
আচ্ছা, তারপরে কিন্তু ভাই আমি কিন্তু টাকা মোটামুটি দিয়ে ফেলছি, তিন ভাগের দুই ভাগ দিয়ে দিছি, আর এক ভাগ বাকি আছে।
না, এক এক হিসাবে তো টাকাই পায় না, যে কারণে যে গারলটা যে মারা যায়, বড় গারলটা, ওটার দাম আছে কম করে হলে পনেরো থেকে বিশ হাজার টাকা। ওইটা গারলটা মারা গেলে তাহলে তো ওই ক্ষতিপূরণ যদি ধরা যায় তাহলে তো আরো জরিমানা দেওয়ান লাগবো। আর
মামুন দা আমি তোমাকে আলুটা কুটে দিই। ওই তখন বলেছে যে আলু কুটতে, আলু যদি কুটতে হয় তাহলে আপনি তরকারি সবই রান্না করেন, এই বলে ধরেন ওই গেল গা।
এই বইলা ও চলে গেছে।
হ্যাঁ।
এবার শুনেন, যাওয়ার পরে আমার ফোন দিচ্ছে।
হ্যাঁ।
তো সকালবেলা আমি তো একটু ওই যে রাত্রেবেলা তখন তিনটা বাজে আমি কাজ শুরু করতাম, ভিডিওর কাজ করতাম, তো যে কারণে আমি আর ফোন ধরি নাই।
হ্যাঁ।
এখন সে পাইদা বাই চলে যেতে যেতে বাড়ি চলে গেছে।
আচ্ছা।
তো আমাকে কামরুল ভাই ফোন দিয়ে বললেন যে আমি এটা বলছি দেখা ও সব ফেলে চলে যাচ্ছে।
হ্যাঁ। চলে যাচ্ছে।
তো আমি বলছি যে ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে আপনি যখন কোনো একটা ছেলেকে কাজের ব্যবস্থা করে দিবেন এবং সে তাকে আপনি বেতন দিয়ে রাখবেন, সে অবশ্যই আপনাকে সাত দিন পনেরো দিন এক মাস আগে নোটিশ করবে যে আমার সমস্যা হচ্ছে, আপনারা অন্য লোক দেখেন, আমি চলে যাচ্ছি বা আমি চলে যাব।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ম, কিন্তু যে আমি আমি এখনই চলে যাচ্ছি, আমি এখনই চলে যাবো, এটা তো ঠিক হচ্ছে না এভাবে।
এটা নিয়ম না। সে করছে কি, আমাদের আমাদের প্রজেক্ট ফেলে সে রাস্তায় গিয়ে বসে রয়েছে যে আমি তাকে বেতন ভাতা দিয়ে ফুলের তোড়া দিয়ে তাকে বিদায় করব।
হ্যাঁ। হয়,
অবশ্যই তাকে ফুলের তোড়া দিয়ে আমি বিদায় করতাম যদি সে যদি নিয়মের মধ্যে থাকতো যে ভাই আমার তো সমস্যা হচ্ছে, পনেরো দিন পরে বা এক মাস পর আমি চলে যেতে চাই, আপনি একজন লোক দেখেন।
যদি আমাদের নিয়মের মতো থাকতো। হ্যাঁ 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 অবশ্যই।
আমাদের এত বড় প্রজেক্ট ফেলে সে চলে গেল। এর ভিতরে করছে কি, ও তো কিছু বাজে কথা লেখছে ইউটিউবে,
হ্যাঁ, ওইটা আমি কমেন্টসটা একদিন পড়েছিলাম।
তো আমি এটা নিয়ে কোনো কিছু বলি নাই। এইবার সে পনেরো দিন ভোরে এই জামাল বারে আলমবারে পটায় পটায় এখানে আসলো, কাজ নিল, বুঝছেন?
সেটা তো আমিও জানি।
কাজ নেওয়ার পরে আসার পরে দুদিন পরে আমি চলে যাব, মানে এটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার, সে চলে যাবে। তো আমি বললাম যে তুমি আসছো মাত্র দুই দিন, এর মধ্যে চলে যেতে চাও কেন? তোমার জন্য তো আমি আরো লোক নিলাম না। গেল। সেকেন্ড যেদিন যাবে তার আগের দিন একটা ঘটনা হয়েছে, যেই ঘটনাটা আমরা কারোর সঙ্গে শেয়ার করি নাই। যখন এবার সে ফিরে আসলো তখন তাকে আমি বললাম যে এই গারলগুলি তোমার দায়িত্বে থাকবে, সকালে তিন ঘন্টা আর বিকালে তিন ঘন্টা, এই ছয় ঘন্টা গারল চড়াবা তুমি। তো বলছে যে ঠিক আছে, আর সময় পাইলে এর ফাঁকে তুমি রান্না করবা। এই দুটা দায়িত্ব ছিল ওর, বুঝছেন?
হ্যাঁ।
এখন আমরা নদীর ওই পারে ছিলাম, তো এরা গারলের নিয়ে খাওয়াচ্ছিল। এখানে আরেকজন ছিল আমাদের মানিকগঞ্জের এক ভাই, সেই ভাই আর এরা একসঙ্গে ছিল। হঠাৎ করে আমাদের নতুন বাচ্চাটাকে তাদের দুজনের চোখের সামনে শিয়ালে ধরে নিয়ে গেছে। এটা আমার শোনা কথা, আমি ছিলাম না। আমি আসার পরে দেখলাম মামুনও ওই দিকটায়, বুঝছেন, মন খারাপ করে বসে রয়েছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি কিন্তু তাকে একটি কথাও বলি নাই যে আমার তার উপরে রাগ অভিমান, কিন্তু আমি কোনো কিছুই বলি নাই। নর্মালি যে গারল একটা নিয়ে গেছে, বাচ্চা নিয়ে গেছে, এত শখের একটা বাচ্চা নিয়ে গেছে, এটা দায়িত্ব কার ছিল? মামুনের ছিল। মামুনকে তো আমি বলছিলাম যে জামাল ভাই ওরে আইনেন না, ওরে আনবেন না কেন জানেন?
না,
যেই ছেলে আমাদের প্রজেক্ট ফেলে রাস্তায় চলে গিয়ে চিন্তা করবে যে তার টাকা আমি বাড়িতে পাঠাই দিব, সেই ছেলেকে কিন্তু আমি কোনো কাজে লাগাইতে পারবো না, এই জন্য না করছিলাম।
হ্যাঁ,
তো যে কোনো পরিস্থিতির কারণে নিয়ে আসছেন।
পরিস্থিতির ক্ষেত্রে আবার নিতে হয়েছিল।
এবার একটু টাকার হিসাবে আসি ভাই, আপনি বললেন আমি একটু টাকার হিসাবে আসি।
হ্যাঁ।
তো ও মোট সম্ভবত পনেরো হাজার ছয়শো কিংবা ষোলো কিংবা ষোলো হাজার ছয়শো টাকা পায় সম্ভবত, এরকম আর কি একটা অ্যামাউন্ট।
আচ্ছা।
ওর বেতন ছিল বারো হাজার টাকা।
হ্যাঁ।
তো অলরেডি গত রোজার ঈদের পর থেকে এই পর্যন্ত আমি যত টাকা দিছি সেই টাকার পরিমাণের মধ্যে এখন সে বাকি পায় পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো।
সেই টাকার জন্য আমি বলছি যে আমার সামর্থ্য নাই, আমি তোমাকে মাসে মাসে এক হাজার টাকা দিব।
আচ্ছা।
আর তুমি যে পরিমাণ বদনাম করো, আল্লাহ তাআলার ইচ্ছায় আমার আহ, কি বলে উসিলায় তুমি কিন্তু তোমার ফ্যামিলিকে নিয়ে তিন চার মাস চলছো।
হ্যাঁ, তা তা চলছে।
কার সম্বন্ধে কি বলো এই বিষয়গুলো ভেবে চিন্তে বলা দরকার। এবং আমি দুই একজন বিজনেসম্যানের সঙ্গে কথা বলছি, বলছে আপনি ওরা টাকা দিয়ে অন্যায় করছেন। যে ছেলে আপনার প্রতিষ্ঠানকে ফেলে চলে যাবে সেই ছেলের টাকা না দিলে আপনার কিচ্ছু যায় আসে না। ব্যবসায়ীরা বলছে আমারে, বলছে আমার দোকানে একটা ছেলে কাজ করলে কি আমি একদিন ওর মানে সকালবেলা উঠে ওর দোকান বন্ধ করে চলে যাবে, এটা কি মানবে?
হ্যাঁ হ্যাঁ,
বলছে আপনি, বলছে যে আপনি ভালো মানুষ দেখে আপনি ওনার মামলা করেন নাই, যে আমার এখানে আমাদের প্রজেক্টে কিচ্ছু নাই, লক্ষ লক্ষ টাকার জিনিস আছে।
এটা এটা তার ভুল হয়েছে।
বলছে যে আপনাদের মামলা করেন নাই, মামলাগুলো তো সেই ছেলে জেল খাটতো।
হ্যাঁ,
যদি রেকর্ড যদি ভালো থাকে, সে যদি দশ বছর পরে আবার চিন্তা করে যে না আমি চাকরি করবো আসবো, তাহলে দশ জনের সাপোর্ট দেয়।
আসবে
কিন্তু এবার আসাতে মানে কিছু লোকের কয়েকজনের চাইছে আসুক, আর কয়েকজনের চাইছে আসে না।
ভাই, আমি যাই নাই, কারণ আমি ওরে নিয়ে সংসার করছি তো আমি জানি।
হুম
কিন্তু আমাদের জামাল ভাই, আলম ভাইয়ের একটা সম্মতি ছিল, আনছে। আপনারা বলি, এই যে আমি মাই টিভি থেকে চলে আসছি না, আমি কিন্তু মাই টিভি চেয়ারম্যান স্যার এবং তার পরিবারের আমি কিন্তু সদস্যের মতো ছিলাম।
হুম
আমি যদি চাই যে এখন যদি স্যারের ফোন দিয়ে বলি যে স্যার আমার তো এরকম চলছে না, আমার একটা কাজ দরকার, বা আমি আবার আগের মতো কাজ করতে চাই, বুঝছেন, I think সে একটা ব্যবস্থা করে দেবে।
একটা না একটা ব্যবস্থা করে দিবে,
কেন? কারণ আমি মানে ওরকম কোথাও থেকে পালায় আসি নাই, কোনো অন্যায় করে আসি নাই, কোনো ক্ষতি করি নাই।
ক্ষতি করে আসে না।
এবং মাই টিভি নিয়ে কেউ বাজে কথা বলে আমার কাছ থেকে কোনোদিন কেউ পার পেত না, এখনো পাবে না।
না, এটা মামুনের অন্যায় হতেছে, এভাবে বলাটা ঠিকই হয় না। আর আসলে এখন তো স্বাধীন মানুষ, দেশে সবাই স্বাধীন। এখন ওই যদি কমেন্টসে যদি দু চার কথা বলে ফেলে, এটা তারা আমরা তাকে মানা করতে পারতেছি না যে তুমি এটা।
আমি মানা করতে পারি না, আমি যেটা করতে পারি, আমি বলছি যে মিডিয়ার যত রকম আইন কানুন আছে আমার চেয়ে ভালো মানে জানার লোক খুব কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেভাবে সে ওপেনে আমার সম্বন্ধে বলে, আমি কিন্তু ওনার ওর সম্বন্ধে ওইভাবে বলি নাই কোনোদিন।
হ্যাঁ
আজকে আমি কারণগুলো বলছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি চাইলে ওর নামে মানহানি মামলা দিতে পারবো, যে মামলার টাকা দিয়ে ও জেল খাইটা কুলাইতে পারবে না।
আচ্ছা। আসলে ভাই আমার এটা জানা নাই যেহেতু আসলে।
আপনার জানা নাই কেন? আমি যদি আপনার নামে খারাপ কথা বলি, আপনার সম্মান ক্ষুণ্ণ করি, এটা যে কেউ মানহানি মামলা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
না, এই আরো অন্যান্য ছেলেরা আছে কাজ করতেছে, অনেকদিন যাবত কাজ করতেছে, তারা আসলে আমরা বাইরের দিকে আসি বা আমরা হাসান ভাইয়ের সাথে আমরা চলাফেরা করি বা আমরা পাশে জমি নিচ্ছি, তারা সবাই সম্মান করে, বা একটা কথা বললে বললে তারা সাথে সাথে করার চেষ্টা করে, না ভাই আপনি কোনোদিন কথা বলেন না, আপনি বলছেন এটা যত কষ্ট করে দিব করবো।
আচ্ছা, আপনাকে আজকে সকালে ঘটনা বলি। আজকে সকালে যখন শুনলাম আপনি অসুস্থ, আমি কিন্তু অনেক দূরে, আমি নুর ইসলামের ফোন দিয়ে বললাম যে এই এরকম বাবু ভাই একটু অসুস্থ, ওখানে আছে, আপনি তো বাজারে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
কয় হ। আমি একটু যান। জামাল ভাইয়ের ফোন দিলাম, আপনি কই? কয় এখানে। তো এখন এখানে আসছেন, এখানে তো অন্য কেউ জানার আগে আমরা যখন জানবো তখন আমাদের কেউ না কেউ, আমিও গেছিলাম আপনার বাসায় যাওয়ার জন্য, আমার মনে হয় এই পর্যন্ত প্রায় পাঁচ দিন বলছেন, এই পর্যন্ত প্রায় পাঁচ দিন বলছেন যে আমার বাসায় চলেন।
হ্যাঁ সেটাই তো। হ্যাঁ
আমি কিন্তু কোনোদিনই যাওয়ার সুযোগ হয় নাই, কিন্তু আজকে কিন্তু ঠিকই আমি জামাল ভাই, নুর ইসলাম ভাই গেছি আপনার ওখানে। ওখানে গিয়ে আপনার নিয়ে বললাম যে আপনি চরে চলেন, ভালো লাগবে না, এই নিয়ে আসলাম না।
হ্যাঁ এটাই তো আন্তরিকতা।
তো এটা কি, এই আন্তরিকতা কি?
যেমন নুর ইসলাম গেছে কইতেছে, আমি কইতেছি আপনার টাকা লাগবে না কিছু, কি লাগবে আপনার, কোন কেমন লাগে কি, আমার নুর ইসলাম গেছে গিয়া পরে টাকা না, আমি কই টাকা লইয়া যাও ওষুধ নিয়ে আয়, এরকম ঘটনা। আমি তো রাত্র করে পাই নাই যে বাড়ি নাই, এখন আমি তো ফোন দিলে জানি তুমি আইতা। তারপরে আমি এই যে ভাই বেড়াতে একজনের জানাইছি, আমার সব লোক, আমি আমার ফ্যামিলিরও জানাইছি, আমার ওয়াইফেরও জানাইছি যে এরকম ঘটনা। রাত্রে তো বলি না, সকালে বলছি, বলার পরে এই তিন চারজন আইসা পড়ছে, দৌড়ে আইসা আইয়া দেখ ওষুধ টষুধ আইনা দিছে, খোঁজ খবর লইছে কি অবস্থা কি হাল অবস্থা। এখন এই যে এগোর সাথে নিয়ে যেতেছে, কইতেছে আপনি একা একা থাকার দরকার নেই, চলেন আমার লগে ঘুরে আইন।
একটু ঘুরে আসেন, ভালো লাগবে না।
হ্যাঁ।
সবার প্রতি সবার সহমর্মিতা থাকবে, সবার প্রতি সবার সহযোগিতা ভালোবাসা থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আর আমি যদি এই তার টাকা যদি মানে তিন ভাগের দুই ভাগ দিয়ে দিচ্ছি, আর এক ভাগ যদি কেন দিতে পারবো না?
আর এক ভাগও হয়তো ওটা আপনি তো বলেছেন যে আমি অন্য কেউ হলে দিত না।
কিন্তু আমার জায়গায় অন্য কেউ থাকলে কি দিত বলেন? তুমি একটা প্রতিষ্ঠান ফেলে চলে যাবা, তোমার মতো করে চলে যাবা, সেটা কি সম্ভব?
না, এটা তার ভুলই হয়েছে, এটা তার এভাবে যাওয়াটা ঠিক হয়নি।